তার উপর দুইজন দুই ধর্মাবলম্বী আর এমন ঘটনা চারিদিকে ছড়িয়ে পড়লে পুরো এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয় পরে বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে বিরূপ মন্তব্যের ঝড় শুরু হয় যদিও শনিবার সকালে তাদের দুইজনকে পুলিশের হাতে তুলে দেন ঋতুর পরিবার ও এলাকাবাসী জানা গেছে বছরখানেক আগে টিকটকে পরিচয় হয় তাদের তারপর শুরু হয় প্রেম মেসেঞ্জারে বিয়ে করেছেন এমন তথ্যের ভিত্তিতে দুই তরুণী নিজেদের বিয়ে হয়েছে বলেও দাবি করেন ইতোপূর্বে দুইজনে পালিয়ে ঢাকায় বাসা ভাড়া করেছিলেন কয়েকদিন দুই প্রান্ত থেকে দুই পরিবার পুলিশের শরণাপন্ন হয়ে দুইজনকে উদ্ধার করে দুই পরিবারের जिम्मेয় দেয়া হয় তাদের কয়েকদিন যোগাযোগ বন্ধ থাকলেও শুক্রবার गोपालগঞ্জের কোটালীপাড়া থেকে আরোহী মৃধা লোপা আবার ছুটি আসেন চাঁদপুরে দুই তরুণীর দাবি তারা একসাথে সংসার করবেন তা না হলে বেঁচে থাকাই কষ্ট হবে তাদের জন্য আমাদের পরিচয় আর আরকে মানে টিকটক থেকে তারপর সে রিলেশনে যায়

তাই কারো কোনো কথাই মানতে রাজি নয় সে তার উপর ঋতু মুসলিম আর আরোহী হিন্দু ধর্মে এটা কোনোভাবেই সম্ভব না ঋতুর বড় বোন বলেন ছোট বোনটাকে নিয়ে বেকায়দায় পরিবার আরোহী তার বোনকে স্বাভাবিক জীবনে থাকতে দিচ্ছে না তারা প্রাণপণে চেষ্টা করছেন বোনকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে কি করেন চিন্তা করেন রান্না কাছে কই আমরা নাই অ্যাটেনশন করতেছি কই আমি আসি মেয়ের কাছে কোন মেয়ের কাছে কথা ওই যে মেয়ের সাথে কথা বলতেছি আরোহীর সাথে

সম্ভব ভাই এগুলো আগে দেখতাম মনে করম না ফেসবুকে ইন্টারনেটে মানে কোনো ইয়ার ভিতরে ঢুকলে টিকটকে এগুলার ভিতরে কাহিনী বিশ্বাস করতাম না এখন দেখি নিজের এলাকায় মানে এগুলা হইতেছে সচরচর তো এগুলা কিভাবে সম্ভব ভাই এগুলা তো সমকামী ওই মেয়েটা হলো যে মেয়েটা গোপালগঞ্জ থেকে আসছে হিন্দু আমাদের এদিকে যে মেয়েটা হইলো মুসলমান এটা কিভাবে সম্ভব ভাই এগুলা ন্যাক্কাজনক ঘটনা এগুলা যে ভাই দেশ না হয় আর বা এলাকা এই ধরনের ঘটনা যে না হয় এগুলা ভাই সচেতন থাকা উচিত সবাই এর আগেও ঋতুর পরিবার থানায় নিখোঁজ ডায়েরি করে পরে দুজনকে উদ্ধার করে পরিবারের জিম্মায় দেওয়া হয় এখন আবার তারা একসাথে হয়েছে পরিবারের অভিযোগের ভিত্তিতে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার কথা জানান পুলিশ এই বিষয়ে আসলে যেটা তাদের মধ্যে আসলে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল দুজনেই ফ্রেন্ডশিপ তো এরকম কোনো লিখিত অভিযোগ তাদের পরিবারের কাছ থেকে এখন পর্যন্ত পাওয়া যায় নাই যদি তারা কোনো অভিযোগ দেয় আমরা সেই অভিযোগটা যাচাই বাছাই করবো পরবর্তী ব্যবস্থা নেই